হায় হায়, বাংলাদেশের প্রধান সেনারা দেখেন কত সুন্দরভাবে একটা গান গেয়ে আজকে নেট দুনিয়ায় ভাইরাল করে দিলেন। অবশ্যই ভিডিওটা দেখবেন।
ভাসাইয়া আমায় চোখের জলে ও বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।
মাশাল্লাহ
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কাহালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কাহালা। বলা মনে কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝলাম না কেমন তোমারে। বাসায় আমায় চোখের জলে ও বন্ধুরে, বাসায়।
মাশাল্লাহ, ভাইটি কিন্তু অনেক সুন্দর একটি গান গেয়েছে, অনেক সুন্দর গান পারে, তারা সব কিছু পারে, তারা অলরাউন্ডার, বাংলাদেশের মধ্যে তারা অলরাউন্ডার।